সিলেট ফেঞ্চুগঞ্জ থেকে বিভাস সরকার আঙ্কেল, সম্মানীয় কাস্টমার, তিনি আমার কাছ থেকে তার সোলার সিস্টেমের জন্য সিক্স আর এম যেই ক্যাবলটা রয়েছে, হিটসিং এবং ভেতরে অ্যালুমিনিয়ামের হিটসিং, পলি, পেপার সব রকম কিন্তু তাপমাত্রা যাতে কম থাকে, তারগুলো যাতে অতিরিক্ত হিট না হয়, সেই জন্য যে ব্যবস্থা থাকা দরকার, এই সোলার কেবলগুলো কিন্তু সেই ব্যবস্থা রয়েছে। তিনি আমার কাছ থেকে এই সিক্স আর এমের তারটা নিচ্ছেন দশ গজ, হান্ড্রেড পারসেন্ট কপার কেবল এবং বিশ থেকে পঁচিশ বছর কিন্তু চোখ বন্ধ করে এই তারগুলো ব্যবহার করা যায়। তো মোটামুটি যারা একটা ভালো সোলার সিস্টেম সম্পর্কে একটা ভালো একটা ধারণা উপলব্ধি করতে চান, তারা কিন্তু সবসময় চেষ্টা করবেন ভালো মানের ডিসি কেবল সোলার সিস্টেমে ব্যবহার করার। বন্ধুরা, তো এই সোলার কেবলগুলো আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন গজ।